আসসালামু আলাইকুম। কাতারের মধ্যস্থতায় হামাস এবং ইসরায়েলের মধ্যে বহুল প্রতীক্ষিত গাজা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এখানে মধ্যস্থতাকারী হিসেবে শুধু কাতার নয়, মধ্যস্থতাকারী হিসেবে আমেরিকা এবং মিশরও মধ্যস্থতাকারী রূপে রয়েছে। এই তিনটা রাষ্ট্রকে আবার এখানে গ্যারান্টর রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয়। মানে হামাস ইসরায়েলের উপরে কোনো ধরনের আক্রমণ করবে না, ইসরায়েল হামাসের উপরে বা গাজা ভূখণ্ডে কোনো ধরনের আক্রমণ করবে না। যদি করে, তারা এই তিনটা গ্যারান্টি নিছে যে আমরা এই সমস্ত হামলা আমরা প্রতিহত করব। মানে আলাপ আলোচনার মাধ্যমে কোনো ধরনের বড় ধরনের হামলা যেন না হয়, তারা এটা গ্যারান্টি নিছে। এই কারণে এদেরকে গ্যারান্টর রাষ্ট্র হিসেবে এখানে বিবেচনা করা হয়। এই যুদ্ধবিরতি আজকে ইসরায়েলের মন্ত্রিসভা যে নেসেট এটা অনুমোদিত হয়েছে। হামাস অবশ্য আগেই ঘোষণা দিয়েছে যে তারা এই যুদ্ধবিরতির পক্ষে। তো এতদিন পর্যন্ত প্রায় সুদীর্ঘ 1.5 বছর পর্যন্ত যুদ্ধ চলার পরে কেন এই সময় এসে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে? ব্যাপারটা হচ্ছে, আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে সে মানে ক্ষমতা বলতে এখনও সে ক্ষমতা গ্রহণ করেনি, কিন্তু সে আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে সে বর্তমানে নির্বাচিত হয়ে রয়েছে। 20শে জানুয়ারি সে তার আনুষ্ঠানিক ক্ষমতা হাতে নিবে। তো তার আগে সে চাইতেছে যে গাজাতে যেন ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় ইসরায়েল এবং হামাসের মধ্যে। কারণ সুদীর্ঘ 1.5 বছর এখানে যুদ্ধ পরিচালনা করার পরে ইসরায়েল আসলে কোনো ধরনের সুনির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে পারেনি। 2023 সালের 7ই অক্টোবর হামাস যখন ইসরায়েলে আক্রমণ করে, তার পরিপ্রেক্ষিতে ইসরায়েল গাজাতে যে লক্ষ্য নিয়ে হামলা এতদিন পর্যন্ত কন্টিনিউ করে আসছে, তার কয়েকটি লক্ষ্য হচ্ছে যাই গাজা থেকে হামাসকে নির্মূল করা, গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া এবং কি হামাসের কাছে যে ইসরায়েলি বন্দিগুলো রয়েছে তাদেরকে যুদ্ধের মাধ্যমে মুক্ত করে নিয়ে আসা। কিন্তু ইসরায়েল 1.5 বছর পরে এখনও পর্যন্ত এই তিনোটার কোনোটাই সে পূরণ করতে ব্যর্থ হয়েছে। পশ্চিমারা তাদেরকে যে পরিমাণ সাপোর্ট দিছে, আমরা পশ্চিমা ছাড়াও দেখি যে এখানে আমেরিকার মতো পরাশক্তি সহ আর ব্রিটেনের মতো পরাশক্তি সহ আরও অনেকেই যেভাবে ইসরায়েলকে নিরঙ্কুশ সাপোর্ট দেওয়ার পরেও ইসরায়েল গাজাতে হামাসের মতো একটা গেরিলা সংগঠনের কাছে মানে কি পরিমাণ যে নাকানি চুবানি খাইছে, এটা হচ্ছে যে তাদের যুদ্ধবিরতি দেখলেই বোঝা যায়। কারণ একটা পরাশক্তি যদি আরেকটা এরকম একটা সংগঠনের উপর যদি সে কর্তৃত্ব করতে যদি সে সক্ষম হইতো, তাহলে সে যুদ্ধবিরতি করতো না, কারণ ওইখানে তার একচেটিয়া ক্ষমতা থাকতো। সে কেন এসে হামাসের সাথে একটা চুক্তি স্বাক্ষর করাতে বাধ্য হইলো, মানে তাকে কেন করতে হইলো? এটা আসলে দিক যদি আমরা চিন্তা করি তাহলে দেখেন, হামাস গাজাতে যেটা বলেছে যে তারা কখনো ইসরায়েলকে গাজাতে তার লক্ষ্য পূরণ করতে দিবে না। কারণ হামাস গত 2014 সালে যে যুদ্ধ হওয়ার পরেও 2021 সালে সামান্য কিছু রকেট নিক্ষেপ হয়েছে, কিন্তু তাতে তেমন কোনো ধরনের বড় ধরনের ক্ষতি হামাসেরও হয় না, ইসরায়েলেরও হয় না। সর্বশেষ 2014 সালে যে হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ হয়েছিল, ওইটার পর থেকে হামাস একটা কথা চিন্তা করলো যে মাটির উপরে থেকে ইসরায়েলের সাথে যুদ্ধ করা সম্ভব না। তারা পুরো গাজাকে এক ধরনের মানে সুড়ঙ্গে পরিণত করেছে। গাজাতে কি পরিমাণ টানেল আছে এটা হামাস ছাড়া আর কেউ হয়তো জানে না। তো তারা এই টানেলের ভিতর থেকে তাদের গেরিলা আক্রমণগুলো প্রতিহত, মানে গেরিলা আক্রমণগুলো কন্টিনিউ করে, ইসরায়েলের অনেক আক্রমণ এখান থেকে নস্যাৎ করে। তারা যেভাবে তাদের গাজাতে তাদের অগ্রগতি বলেন বা তাদের প্রতিরোধ বলেন, যেটাভাবে তারা কন্টিনিউ করছে, ওইটা আসলে ইসরায়েলের জন্য আসলে মারাত্মক ধরনের একটা ক্ষতি ছিল। কারণ আমরা দেখতেই পাইতেছি যে এই পর্যন্ত আসি ইসরায়েল গাজাতে কোনো ধরনের মানে দ্বিধাহীনভাবে চলাফেরা করতে পারতেছে না, যেখানে তারা যাইতেছে প্রতিনিয়ত কোনো না কোনো অবস্থান থেকে হামাসের আক্রমণের শিকার হইতেছে। আর এই যুদ্ধে আসলে হামাসের কিছুই মানে আর অবশিষ্ট নাই। হামাস তাদের আর কিছু করার নাই, তাদের তাদের মন উজাড় করে দিয়ে, মানে জীবন উজাড় করে দিয়ে পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করেছে। এটা তাদের সাধারণ জনগণ যারা আছে তাদের অবস্থা দেখলে বোঝা যায়, কারণ তারা এত কষ্ট করার পরেও তারা গাজা ভূখণ্ড ছেড়ে চলে যায়নি। কারণ হচ্ছে যে তাদের নেতারা যেখানে বুক চিতিয়ে লড়াই করতেছে জায়োনিস্ট বা দখলদারদের বিরুদ্ধে, ওইখানে তারা তো সাধারণ জনগণ, তারা কই যাবে? তাদের পূর্ণ আস্থা ছিল যে তাদের নেতারা কখনো তাদেরকে ফেলে চলে যাবে না। এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে যে গাজাতে যুদ্ধবিরতি হামাস এবং কি গাজা যে সাধারণ মানুষ আছে তাদের জন্য একটা বিজয়। এটা তাদের বিজয় ছাড়া আর কিছু নয়, কারণ একটা গেরিলা সংগঠন একটা পরাশক্তির বিরুদ্ধে এভাবে বুক চিতিয়ে লড়াই করতে পারে, এটা আসলে ফিলিস্তিনিদেরকে না দেখলে বোঝা যায় না। আমি তারপরে আশা করি যে গাজাতে যে যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়েছে আনুষ্ঠানিকভাবে, সেটা রবিবার থেকে কার্যকর হবে। এতে কোনো ধরনের সহিংসতা বা ইসরায়েলের পক্ষ থেকেও হবে না, হামাস তো আক্রমণ করবে না, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। কারণ হামাস এখানে ইসরায়েলের মতো আক্রমণ করার মতো সক্ষমতা মোটামুটি হামাসের এখন নেই বললে চলে। তারপরেও যেটা আছে ওইটাই ইসরায়েলের জন্য যথেষ্ট।